রুবেল ভাই, আজকে পেঁয়াজের বাজার কেনা কেমন চলতেছে,
আজকে বাজার একটু কম,
কারণটা কি?
আর দাম কমতেছে। এখন তো যে ইন্ডিয়ান মিন্ডিয়ান রাস্তা মাল আমদানি হইতেছে, দাম কমতেছে। কাঁচামাল তো কাঁচামাল আমদানি হলে দাম কমে, মানে আমদানি হইতেছে তো ইন্ডিয়ান হইতেছে, পাকিস্তানি হইতেছে, দেশি হইতেছে, মানে আবার নতুনটা উঠতেছে।
আচ্ছা, আপনার কাছে যে এই যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোন জায়গার ভাই? এটা হ্যাঁ, আচ্ছা, ফরিদপুরের।
এটা হলো সোনাপুরে বেশ, ফরিদপুর সোনাপুর। হ্যাঁ,
এই ফরিদপুরের পেঁয়াজটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
90 থেকে 100 টাকা।
96 থেকে 100। আচ্ছা, এই পেঁয়াজটা এখন বাজারের চাহিদা কিরকম আছে?
চাহিদা আছে, পেঁয়াজ বড় বড় তো চাহিদা ভালো, যাদের বড় লাগে তারা নেয়।
চাহিদা খুব ভালোই আছে। আচ্ছা,
কাস্টমার তো খালি বড় খুঁজছে,
বাজারে যে দেখা যাচ্ছে অন্য অন্য যে পেঁয়াজ গুলো আছে সেই তুলনায় এই পেঁয়াজটার চাহিদা কিরকম আছে?
এই পেঁয়াজ যাদের বড় পেঁয়াজ লাগে তারা নেয়, তাদের জন্য চাহিদা ভালোই। আর তো পেঁয়াজ তো আপনার বিভিন্ন ধরনের পেঁয়াজ আছে, পাকিস্তানি, মিশর, ইন্ডিয়ান, দেশি, যার যেটা ভালো লাগে ওটাই নেয়, সেটা দাম কম পাবে। আমাদের লাভ সীমিত, আমাদের 12 মাসে লাভ সীমিত, ওই 2 টাকা 1 টাকা 2.5 টাকা 3 টাকা 4 টাকা লাভ হয় যদি বাজার বাইরে জায়গা। আবার না বাড়ায় 1 টাকা থেকে 2 টাকা। সে হলো 15-20 দিন হাঁসটা, 15-20 দিন। ফরিদপুরের মুড়ি কাটা ও পেঁয়াজটা আসে না, আর ঢুকবে সপ্তাহখানির মধ্যে।
আপনার কাছে যে এখানে যে আরেকটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আনা ভাই?
এটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান পেঁয়াজ। এই ইন্ডিয়ান পেঁয়াজটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকে বাজার বিক্রি হচ্ছে 80 টাকা কেজি।
80 টাকা করে। আচ্ছা, গত সপ্তাহে বিক্রি করছিলেন কত করে এটা?
এই গত সপ্তাহ বিক্রি
84 টাকা করে। এখন একটু পেঁয়াজের দাম একটু কমছে নাকি? হ্যাঁ, সব পেঁয়াজের দাম এখন একটু একটু কমছে দিকে।
কমছে, মানে আমদানি হইতেছে কমতেছে, আমদানি হলে আরো দাম কমবো।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজগুলোর বাজারে চাহিদা কিরকম আছে?
ইন্ডিয়ান তো চাহিদা আছে, যে হোটেল মোটেল কম দাম আছে, 80 টাকা কেজি পেঁয়াজ হোটেল।